না কেন? মুসলমানের বাচ্চা হয়ে তুমি আল্লাহর কোরআনের মাহফিল বাদ দিয়ে মেলার মধ্যে ঘোরো, তোমার লজ্জা করে না? ওই ব্যক্তি হলো সবচাইতে বড় দুর্নীতিবাজ। ওই ব্যক্তির কোনো নীতিই নাই যে আল্লাহর কোরআনের মাহফিল বাদ দেয় মেলার মধ্যে ঘোরে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এত রাত্রে, রাত সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এত রাত্রে রাস্তা ঘোরা ভালো মানুষের বাচ্চারা ঘোরে না, চোর ডাকাতেরাই ঘোরে। জোরে কোন কথা কন না কেন? এত রাত্রে রাস্তা কারা ঘোরে? অন্যদিন ঘুরলে তাও না একটা কথা আছে, আজকে কোরআনের মাহফিলের দিন, আরে জান্নাতের বাগান লাগছে এখানে, আর ওরা জাহান্নামের মধ্যে ঘুরতেছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। জাম্বিদ রহমতুল্লাহ ঘোড়ার মহব্বত কলিজা থেকে বের করে দিয়ে মক্কা মদিনার দিকে হেঁটে হেঁটে রওনা দিয়েছে। আপনি বলেন টার্গেট ঠিক থাকা লাগবে, দরকার হলে হেঁটে যাবো, অসুবিধা আছে? কথা কন না কেন? লং মার্চ, ঢাকা মার্চ ডাক দিল না পাঁচ তারিখে, ছয় তারিখে কিন্তু ডাকছিল, চিন্তা করলো না ছয় তারিখে তো ডাকছি, এদিকে হাসিনা সাইজ হবে দরকার নাই, একদিন আগে গাড়ি যদি না চলে হেঁটে যাবো রে, কথা কন না কেন? ওরা কিন্তু সব ক্যামেরা ট্যামেরা দেখছে, ও বাবারে পিঁপড়া যেরকম আসে ওইরকম দল বান্ধে আসতেছে। এমনি সেনাবাহিনী প্রধান এমনি কইছে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হলো, এরই মধ্যে এরই মধ্যে যাওয়া লাগবে, কারণ যে হারে আসতেছে, গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে হাঁটতে হাঁটতে, এ পা আল্লাহ এমনি দেয়নি ভাই, অনেক মুরব্বী আগে হেঁটে হেঁটে হজ করছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা হলো হাজি রে, এরাই হলো হাজি। আর এখন বেটাক সব সম্পত্তি দিয়ে বেটিক ফাঁকি দিছে, ফাঁকি দিয়ে ওই একেবারে এগারোটা পাথর লিছে, এগারোটা পাথর লিয়ে খালি ওই জামরাত। ফেরেশতা কয়, আল্লাহ বড় শয়তান ছোট শয়তানও ঢাল মারতেছে, সব সম্পত্তি বেটাক দেখ, বেটিক যে বাপ ফাঁকি দিছে ওই মানুষ আছে, ওই আবার মক্কার যা শয়তান মারতেছে। কেন পাগলা তুই কি মারলে? তুই বড় শয়তানের বাপ। কথা কন না কেন ভাইজান, মন খারাপ করতেছেন? আচ্ছা আপনার কি কোনো বক্তব্য দিবেন? শুনবেন? আলহামদুলিল্লাহ, খালি ভালো নয়, আজকে মজা দেবে আল্লাহ। হেঁটে হেঁটে যখন রওনা দিলেন, এমন সময় মন বলতেছে জাম্বিদ এত সুন্দর ঘোড়ার পিঠে চড়ে মক্কা মদিনায় যাবার চাইলি, সেই ঘোড়া তোকে যখন মক্কা মদিনায় নিয়ে যাবে না, তুই ঘোড়ার লাগাম টানলে ঘোড়া তোমার সঙ্গেও যাব না। একটা বার কি ঘাড় কাত করে দেখা যায় না ঘোড়া কি করতেছে? ইলা জিহাদুল কাবাতে শরীফাতে। আল্লাহু আকবার। মন বলতেছে কাবার দিকে তো মুখ করে খাড়া হইল রে, তোর দুই হাজার টাকার জুতা যে সাইডে থুসু, দেখ তো জুতে, মানে জুতাও দেখতেছে নামাজও পড়তেছে। হবে হবে তো মনে করতেছে সবাই যখন জামাতে চলে গেছে, এই একলাই যখন জোহরের চার রাকাত সুন্নত পড়তেছে, দেখে ওর জুতা কুটি, তো যায় দেখে ওর পাশেই কাঠের বাক্সে জুতে। চোর মনে করতেছে কেবল এক রাকাত আছে, এখনো তিন রাকাত আছে, এই তিন রাকাত শেষ করতে আমি সাত মাথা পার হব। এই মনে করে চোর যেই জুতায় হাত দিয়েছে ওই খস করে ধরছে। তখন বলতেছে কে রে ভাই, তুই না কাবার দিকে মুখ করে নামাজ পড়তেছিস? তখন বলতেছে না ভাই, ইলা জিহাতেল কাবা ওয়া জুতে, খালি কাবা নয় তো আমার জুতাও রাখা লাগবে, আবার কাবাও ধরা লাগবে। জোরে করে হবে। জাম্বিদের মন বলতেছে এত সুন্দর ঘোড়া, যে ঘোড়ার পিঠে চড়ে তুই মক্কা মদিনায় যাবি, সেই ঘোড়া তোকে টেনে নিয়ে যাবার চাই, তাও গেল না। পিছনে বসে আছে একটা বার তাকায় দেখতো ঘোড়া কি খাড়া হলো না শুয়েই থাকলো। জাম্বিদ রহমতুল্লাহ বলেন, আল্লাহ ওই ঘোড়ার মহব্বত কলিজা থেকে বের করে দিয়ে আমি হেঁটে হেঁটে মক্কা মদিনার দিকে রওনা দিব, একটা বার ঘোড়ার দিকে তাকাবো না। এই মনে করে জোরে জোরে যখন পা মারতেছে, এমন সময় ঘোড়া দাঁড়িয়ে গেছে। ঘোড়া দাঁড়িয়ে থাকে নাই, দৌড়ে গিয়ে জাম্বিদের পিছনের কাপড় এমন ভাবে ঘোড়া কামড়ে ধরছে, ছয়টা মানুষের দেহে যে শক্তি থাকে তার চাইতে বেশি শক্তি হলো একটা ঘোড়ার দেহে। জাম্বিদ হেঁটে হেঁটে মক্কা মদিনায় যাবার চায়, কিন্তু ঘোড়া পিছনের কাপড় কামড়ে ধরে জাম্বিদকে টেনে টেনে পূর্ব দিকে যায়। জাম্বিদ কয়, কে রে, ঘোড়ার পিঠে চড়ে মক্কা মদিনায় যাবো, ঘোড়া নিয়ে যাবে না, ঘোড়ারে টানলাম ঘোড়া আমার সঙ্গে যাবে না, আমি একলা যাবার চাই, তারপরে ঘোড়া যাবার দেবে না। এই ঘোড়ার মধ্যে ঢুকলো কি? এত্তাকু ফেরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এতক্ষণ জাম্বিদ খালি দুই চোখ দিয়ে দেখছে, এবার দুই চোখ বন্ধ করে অন্তরের দিকে তাকায় দেখে। এতক্ষণ ধরে ঘোড়া যে কাজগুলো করতেছে এগুলো ঘোড়ার ইচ্ছাই নয়, এগুলো হচ্ছে আল্লাহ মালিকের ইচ্ছা।
সুবহানাল্লাহ জোরে কোন। দুই চোখ দিয়ে দেখলে ঘোড়া খারাপ, কিন্তু ইয়ানজুরু বিনুরিল্লাহ, দুই চোখ বন্ধ করে যখন নূরের চোখ দিয়ে তাকায় দেখে যে ঘোড়া যা কিছু করতেছে ঘোড়া নিজে করতেছে না, ঘোড়ার মালিককে, জাম্বিদের মালিককে। আল্লাহ জাম্বিদ ঘোড়ার পিঠে চললেন, দেখি ঘোড়া কোথায় নিয়ে যায়। আল্লাহ কেন মক্কা মদিনায় যাবার না দিয়ে আল্লাহ আমারে কোথায় নিয়ে যাবে? ঘোড়ার পিঠে যখন চললেন, ঘোড়া চলতে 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 রোম দেশ, জোরে কোন কোন দেশ? এ আমার সঙ্গে একটু জোরে বলেন কোন দেশ? এই তো রোম দেশের বর্ডারে এসে ঘোড়া দাঁড়াইছে, বর্ডার। সঙ্গে সঙ্গে ছয় সাতজন সৈন্য জাম্বিদের দিকে তাকায় আছে। জাম্বিদ জোড় হাত করে বলতেছে, ভাইজান আমার কোনো দোষ নেই, আমি মক্কা মদিনায় যাব, কিন্তু ঘোড়া আমাকে এই পর্যন্ত টানে আনছে ভাই, আমার কোনো দোষ নেই। কারণ মক্কা মদিনায় যাওয়ার ভিসা আছে, কিন্তু এই দেশে যাওয়ার তখন ভিসা নেই, কিন্তু ঘোড়া তো বোঝে না। সঙ্গে সঙ্গে সৈন্যগুলো বলতেছে, হুজুর ঘোড়ার রং তো ঠিকই আছে, আপনার নাম যদি জাম্বিদ হয় আর আপনার বাড়ি যদি বাগদাদের খোরাসান হয়, এই দেশের নাম হলো রোম দেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। সৈন্যগুলো কি বলতেছে, ঘোড়ার রং তো ঠিকই আছে, যে রঙের কথা বলেছে আপনি সেই রঙের ঘোড়ার পিঠে চড়ে আসতেছেন। যদি আপনার নাম জাম্বিদ হয়, আপনার বাড়ি যদি বাগদাদের খোরাসান হয়, এই রোম দেশের বাদশা বলেছে ওই হুজুরকে সসম্মানে আমার দরবারে হাজির করে দিও। জাম্বিদ কয়, কে রে? যে দেশ আমি জীবনেও চিনি না, যেই দেশের নামই আমি শুনি নাই, আর সেই দেশের বাদশা কেমনে জানলো ঘোড়ার রং তো লাল, আমার নাম জাম্বিদ, আমার বাড়ি ইরাকের খোরাসান, বাগদাদের খোরাসান, এইটা কেমনে জানলো? এই বাদশা তো বাদশা নয়, এই বাদশা দোয়া দরুদ জন্ম দেননি তো, হিচ্ছুকে গলা ধরে পাড়ে ফেলে দিয়ে কাম করছেন কি? এ শালা মানুষ হবে? এ কোরআনের মাহফিল বাদ দিয়ে মেলার মধ্যে ঘুরবি, কথা বল না কেন ভাই, কথা বল না কেন? মুসলমানের বাচ্চা হয়ে তুমি আল্লাহর কোরআনের মাহফিল বাদ দিয়ে মেলার মধ্যে ঘোরো, তোমার লজ্জা করে না? ওই ব্যক্তি হলো সবচাইতে বড় দুর্নীতিবাজ, ওই ব্যক্তির কোনো নীতিই নাই যে আল্লাহর কোরআনের মাহফিল বাদ দেয় মেলার মধ্যে ঘোরে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এত রাত্রে, রাত সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এত রাত্রে রাস্তাত ঘোরা ভালো মানুষের বাচ্চারা ঘোরে না, চোর ডাকাতেরাই ঘোরে। জোরে কোন কথা কন না কেন? এত রাত্রে রাস্তা কারা ঘোরে?
অন্যদিন ঘুরলে তাও না একটা কথা আছে, আজকে কোরআনের মাহফিলের দিন, আরে জান্নাতের বাগান লাগছে এখানে, আর ওরা জাহান্নামের মধ্যে ঘুরতেছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। জাম্বিদ রহমতুল্লাহ ঘোড়ার মহব্বত কলিজা থেকে বের করে দিয়ে মক্কা মদিনার দিকে হেঁটে হেঁটে রওনা দিয়েছে। আপনি বলেন টার্গেট ঠিক থাকা লাগবে, দরকার হলে হেঁটে যাবো, অসুবিধা আছে? কথা কন না কেন? লং মার্চ, ঢাকা মার্চ ডাক দিল না পাঁচ তারিখে, ছয় তারিখে কিন্তু ডাকছিল, চিন্তা করলো না ছয় তারিখে তো ডাকছি, এদিকে হাসিনা সাইজ হবে দরকার নাই, একদিন আগে গাড়ি যদি না চলে হেঁটে যাবো রে, কথা কন না কেন? ওরা কিন্তু সব ক্যামেরা ট্যামেরা দেখছে, ও বাবারে পিঁপড়া যেরকম আসে ওইরকম দল বান্ধে আসতেছে। এমনি সেনাবাহিনী প্রধান এমনি কইছে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হলো, এরই মধ্যে এরই মধ্যে যাওয়া লাগবে, কারণ যে হারে আসতেছে, গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে হাঁটে হাঁটে, এ পা আল্লাহ এমনি দেয়নি ভাই, অনেক মুরব্বী আগে হেঁটে হেঁটে হজ করছে, তোর কোন কথা ঠিক কিনা? ওরা হলো হাজি রে, এরাই হলো হাজি। আর এখন বেটাক সব সম্পত্তি দিয়ে বেটিক ফাঁকি দিছে, ফাঁকি দিয়ে ওই একেবারে এগারোটা পাথর লিছে, এগারোটা পাথর লিয়ে খালি ওই জামরাত। ফেরেশতা কয়, আল্লাহ বড় শয়তান ছোট শয়তান ঢেল মার।